এগুলো এই পাশে নিয়ে আসেন, এক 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 বস্তা নিয়ে আসেন। ঠিক আছে ভাই।
কিন্তু আসলে এখানে লাইন বেঁধে দর্শক, গ্রিন বাংলা টিভির লাইভে সব ফলেছেন, সেই ফল কিন্তু আসলে
হ্যাঁ, এদিকে তাকান। একটু এদিকে, হ্যাঁ। একটা কুমড়া লাগবে,
করলা এবং তুমি রোজা না, তাদের মাঝে কিন্তু
এদিকে একটু তাকান।
তা আপনারা ওইভাবে দিতে পারবেন না, কিন্তু যেই কয়জন
আবার দেবো।
শোনেন, এই যে যত এই যে ফল এগুলো আপনাদের জন্য করছে, দেখেন ভাই ভিডিও নিয়েছেন।
কি আবার আবার দাঁড়া কেন? এখানে তো যারা দিচ্ছে দেখা যায় না, কিছুই না।
হ্যাঁ, করলা।
হ্যাঁ, হাতে হাতে ধরেন। বিভিন্ন রকমের শীতকালীন সবজি চাষ করেছি এবং সেগুলো খুব ভালো ফলন হয়েছে। এবং দিঘির চারপাশে যেই লাউ কুমড়ার চাষ করেছি এবং এখানে করলা, উস্তা, সেগুলো, সূর্যমুখীর ফুল খুব ভালো ফলন হয়েছে। এবং এখানে আমি চিন্তা করলাম যে অনেকগুলো আমরা এর মধ্যে বিতরণ করেছি। তো আজকে যেহেতু রমজান চলে, তো যারা সাধারণ মানুষ তাদের মধ্যে অনেক আমাদের সবজি বাজার ছিল, সেই ডোনেট বক্সে আমরা দান করেছি। ডোনেট বক্সের মাধ্যমে সবজি স্বল্প মূল্যে এবং ডোনেট বক্স থেকে যারা নেয় তারা তো বিনামূল্যেই নিতে পারে। সেখানে দেওয়ার পরপরও এখন যেহেতু রমজান চলে, আমি চিন্তা করলাম যে আমার যে দিঘির চারপাশে যে সবজিগুলো হয়েছে সেই সবজিগুলো তুলে আজকে আমি কিছু বিতরণ করলাম এবং।